তো বিক্রিয়ার হারকে ভাই আমরা কি দ্বারা প্রকাশ করি? আর দিয়ে। হ্যাঁ, তো আমরা হচ্ছে শুরুতে আগে দেখে নিব যে বিক্রিয়ার হারের হচ্ছে সূত্রটা, ঠিক আছে? তাহলে আমরা একটু লিখে ফেলি যে বিক্রিয়ার হার, দেখো বিক্রিয়ার হার, ঠিক আছে, এই বিক্রিয়ার হার আর এটা সমান কি বলতো? এই বিক্রিয়ার হার আর সমান হচ্ছে বিক্রিয়ক বা উৎপাতের, কি বলবো, বিক্রিয়ক বা উৎপাদের ঘনমাত্রার পরিবর্তন, এটা থাকবে উপরে, আর নিচে থাকবে কি ওই বিক্রিয়ায় ব্যয়িত সময়। কি বললাম ভাইয়া? যে বিক্রিয়ক, বিক্রিয়ার হার আর সমান কি বিক্রিয়ক বা উৎপাতের ঘনমাত্রার পরিবর্তন ভাগ হচ্ছে কি ওই বিক্রিয়ায় ব্যয়িত সময়। তাহলে বিক্রিয়ার হার কাকে বলে বলো তোমাকে? দেখো, কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক বা উৎপাতের ঘনমাত্রার পরিবর্তন এবং ওই বিক্রিয়ায় দেখো ঘনমাত্রার পরিবর্তন এবং ওই বিক্রিয়ায় ব্যয়িত সময়ের যে অনুপাত, এটাকে আমরা কি বলবো? বিক্রিয়ার হার। ঠিক আছে, কি বলবো? বিক্রিয়ক বা উৎপাতের ঘনমাত্রার পরিবর্তন এবং ওই বিক্রিয়ায় ব্যয়িত সময়ের অনুপাতকেই বিক্রিয়ার হার বলে। এর থেকে সহজ কি কোনো কিছু আছে বলো তো? আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো আমরা যদি একটা বিক্রিয়া চিন্তা করি, ধরো এ, হ্যাঁ, একটা তোমার হচ্ছে এ থেকে কি হয়েছে বি হয়েছে, এ থেকে কি হয়েছে ভাইয়া বি হয়েছে, হ্যাঁ, এ থেকে কি হয়েছে বি হয়েছে। এটা হচ্ছে কি বিক্রিয়ক, এটা হচ্ছে কি বিক্রিয়ক, আর বিটা হচ্ছে কি উৎপাত, উৎপাত, ঠিক আছে, বিটা হচ্ছে উৎপাত। এটা কি ভাইয়া? এ হচ্ছে বিক্রিয়ক আর বি হচ্ছে উৎপাত। তাহলে আমাদের উপরে কি দরকার? বিক্রিয়ক বা উৎপাতের ঘনমাত্রা এর পরিবর্তন। তার মানে এ যদি হয় বিক্রিয়ক যদি হয় এ এবং উৎপাত যদি হয় বি, তাহলে ভাইয়া তুমি আমাকে বলো তো যে এ এর ঘনমাত্রা এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? হ্যাঁ, থার্ড ব্র্যাকেট এ, এবং বি এর যে ঘনমাত্রা এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? থার্ড ব্র্যাকেট বি। ঠিক আছে, মনে আছে না জিনিসগুলো? যে এ এর ঘনমাত্রাকে প্রকাশ করি থার্ড ব্র্যাকেট এ, বি এর ঘনমাত্রাকে প্রকাশ করি থার্ড ব্র্যাকেট বি দ্বারা। এইবার আমাকে বলো তো ভাইয়া যে তোমার হচ্ছে এই যে এর ঘনমাত্রা, এটা কি রাসায়নিক বিক্রিয়াগুলো কি দেখো পরিবর্তন কিভাবে তুমি প্রকাশ করবা? ঘনমাত্রার পরিবর্তন বলছে না, এই যে পরিবর্তন, পরিবর্তনটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? হ্যাঁ, পরিবর্তনকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এই পাশে খেয়াল করো, নর্মালি আমরা ডেল দ্বারা প্রকাশ করি অথবা ডি দ্বারা প্রকাশ করি অথবা ডেল্টা দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা এখানে এই তিনটার মধ্যে কোনটা লিখবো? এই যে ডি দেখতেছো, আমরা এখানে কি লিখবো বলতো? ডি দ্বারা প্রকাশ করবো। তার মানে ঘনমাত্রার পরিবর্তনকে আমরা কি দ্বারা লিখবো? ডিএ।
তাহলে এর ঘনমাত্রার পরিবর্তন কি ডিএ, বি এর ঘনমাত্রার পরিবর্তন কি বলতো ডিবি, আর বিটা অবশ্যই থার্ড ব্র্যাকেটে, ঠিক আছে। তাহলে এ এর ঘনমাত্রার পরিবর্তন কি, বিক্রিয়কের ঘনমাত্রার পরিবর্তন ডিএ, আর উৎপাতের ঘনমাত্রার পরিবর্তন কি ডিবি, ঠিক আছে। এখন সময়ের ধরো এখানে যে সময়টা ব্যয়িত হয়েছে ওইটা হচ্ছে টি, তাহলে টি এর যে পরিবর্তন সেটা কি হবে? হ্যাঁ এক্স্যাক্টলি ডিটি, ঠিক আছে। টি এর পরিবর্তনটা কি হবে? ডিটি। তাহলে ভাইয়া বলো তো বুঝতে পারছো না যে বিক্রিয়কের বা উৎপাতের ঘনমাত্রার পরিবর্তন সেটা হবে ডিএ বা ডিবি, আর ব্যয়িত সময়ের যে বিষয়টা সেটা হবে কি ডিটি বা ক্ষুদ্র সময়। আর নর্মালি দেখো ডেল দেওয়ার বা ডি দেওয়ার উদ্দেশ্য কি, এই যে দেখো এখানে যে রাসায়নিক বিক্রিয়াগুলো নর্মালি কি কম সময়ের মধ্যে হয় না, এই জন্য আমরা হচ্ছে ক্ষুদ্র সময় নিয়ে কাজ করি, ঠিক আছে, ডিটি নিয়ে কাজ করি। ওকে, তাহলে দেখো তাহলে আমরা কি বলতে পারি, এই যে এ আর বি এখানে যে বিক্রিয়াটা আছে কি হয়েছে, এ থেকে কি হয়েছে বলতো বি হয়েছে, এ থেকে কি হয়েছে বি হয়েছে, ঠিক আছে। এটা একটু দেখো খেয়াল করো, এ থেকে কি হয়েছে বি হয়েছে। তাহলে এটার ক্ষেত্রে একটা জিনিস দেখো চিন্তা করো যে তোমার হচ্ছে ডিটি সময়ে পরে বিক্রিয়ক ছিল এ, উৎপাদ তৈরি হয়েছে কি বি, তাহলে ডিটি সময় পর, ডিটি সময় পর, ঠিক আছে, বিক্রিয়কের ঘনমাত্রা কত হবে বলতো ভাই আমাকে? বিক্রিয়কের ঘনমাত্রা সেটা কত হবে? ডিটি সময় পরে বিক্রিয়কের ঘনমাত্রা কি হবে? এই যে পরিবর্তন হয়েছে না ডিএ, ডিটি সময় পরে বিক্রিয়কের ঘনমাত্রা কি হবে ডিএ, কারণ এ ছিল বিক্রিয়ক, এই জন্য এ এর ঘনমাত্রাটা কি ডিটি সময় পরে ডিএ, আর উৎপাদটা কি বলতো, এবং উৎপাতের ঘনমাত্রা সেটা কি বলতো ডিবি, কারণ উৎপাদ কি বলতো বি, তার মানে উৎপাতের ঘনমাত্রা সেটা কি হবে ডিবি, ডিটি সময় পরে। বলতো বুঝতে পারছো নাকি? ওকে, তাহলে দেখো আর সমান তাহলে কি লিখবা, বিক্রিয়ার হার। প্রথমটার ক্ষেত্রে চিন্তা করো যে বিক্রিয়কের জন্য দেখো তাহলে আমরা আর সমান কি লিখতে পারি, বিক্রিয়ার হার আর সমান আমরা কি লিখতে পারি বলতো, উপরে কি থাকে বিক্রিয়ক বা উৎপাতের ঘনমাত্রার পরিবর্তন। তাহলে আমরা শুরুতে চিন্তা করি যে বিক্রিয়কের ঘনমাত্রার পরিবর্তন, একটা নিয়ে আগে আমরা কাজ করি। তাহলে আমরা শুরুতে নিব বিক্রিয়কের ঘনমাত্রার পরিবর্তন, তার মানে আর সমান হচ্ছে ডি এ, ঘনমাত্রার পরিবর্তন কি যে বিক্রিয়ক কি এ, আর এর ঘনমাত্রার পরিবর্তন কি ডি এ, তার মানে উপরে থাকবে কি ডি এ, আর নিচে কি বলতো ওই বিক্রিয়ায় ব্যয়িত সময়, ব্যয়িত সময়টা কতটুকু এই যে ডিটি, ঠিক আছে, ব্যয়িত সময় কি বলতো ডিটি, তার মানে নিচে থাকবে কি ডিটি। আর এই যে জিনিসটা এটা হচ্ছে ডিফারেন্সিয়েশন, এটাকে আমরা মানে ভাষায় বলি হচ্ছে এইভাবে ডিডিটি অফ এ এর ঘনমাত্রা, কি বলি আর সমান হচ্ছে ডিডিটি অফ এ এর ঘনমাত্রা, ঠিক আছে। ওকে, তাহলে দেখো উপরে আসলো ঘনমাত্রার পরিবর্তন আর নিচে আসলো সময়, ব্যয়িত সময়, ঠিক আছে। এইবার একটা বিষয় খেয়াল করো, দেখো যে বিক্রিয়ক একটু ভাইয়া ভালো মতো বুঝো, এটা যদি ভাই ঠিক মতো না বুঝো, ঠিক আছে, তাহলে প্লাস মাইনাসের যে বিষয়টা একটা সমীকরণের মধ্যে কেন প্লাস মাইনাস দিতে হয় এটা তুমি ভাই কোনোভাবেই বুঝবা না। একটু মাথা ঠান্ডা করো, ঠান্ডা করে একটু চিন্তা করো, ঠিক আছে। দেখো বিক্রিয়ক আর কি উৎপাদ, এখন ভাইয়া তুমি আমাকে বলো তো যে এ থেকে যখন বি হয়, এই যে খেয়াল করো এ থেকে যখন কি হয় বি হয়, এটা হচ্ছে বিক্রিয়ক আর বিটা হচ্ছে কি উৎপাদ।
এখন সময় যত যায়, যত কি যায় সময় যায়, সময়ের সাথে সাথে বিক্রিয়কটা কি হয় কমে, বিক্রিয়কটা কি হয় বলতো ভাইয়া কমতে থাকে, আর উৎপাদটা কি হয় বাড়তে থাকে। বিষয়টা তাই না, যে সময়ের সাথে সাথে কি হয় বিক্রিয়কের ঘনমাত্রা কমতে থাকে আর উৎপাতের ঘনমাত্রা বাড়তে থাকে। তাহলে দেখো সময়ের সাথে সাথে বিক্রিয়কের ঘনমাত্রা কমতেছে, তাহলে বিক্রিয়ক কি যা ছিল পরবর্তীতে কি তাই আছে, তার থেকে কমে গেছে না? যেহেতু সময়ের সাথে সাথে বিক্রিয়কের ঘনমাত্রাটা কি হয়, এই যে বিক্রিয়ক, এই বিক্রিয়কের ঘনমাত্রাটা কমে, এই জন্য আমরা এই যে বিক্রিয়ার হার যে আছে এই হারের মধ্যে এই যে ডিডিটি অফ এ, এটার আগে কি দিয়ে একটা মাইনাস দিই। মাইনাস দেওয়ার কারণটা কি, যেহেতু বিক্রিয়ক সময়ের সাথে সাথে কমে এই জন্য এই বিক্রিয়কের আগে মাইনাস দেই, বিক্রিয়কের যে হার ওটার আগে মাইনাস দেই। আর যেহেতু উৎপাদটা হচ্ছে কি হয় বলতো বাড়ে, এই জন্য উৎপাতের ওইখানে আমরা কি দেই প্লাস দিই। যেমন সমীকরণটা যদি লিখি দেখো আর সমান কি লিখতে পারি উৎপাতের জন্য, দেখো যে দ্বিতীয় ক্ষেত্রে উৎপাতের ঘনমাত্রার পরিবর্তন, তার মানে উপরে থাকবে কি উৎপাতের ঘনমাত্রার পরিবর্তন অর্থাৎ ডিবি, আর নিচে থাকবে কি বলতো ব্যয়িত সময়, সেটা কি বলতো ডিটি। আর চিহ্নটা দিলে কি আসবে দেখো সময়ের সাথে সাথে উৎপাত কি হয় ভাইয়া বলতো, সময়ের সাথে সাথে উৎপাতটা কিন্তু বাড়ে, সময়ের সাথে সাথে উৎপাত কি হয় উৎপাতটা বাড়ে। তাহলে উৎপাত যদি সময়ের সাথে সাথে বাড়ে তাহলে অবশ্যই বিক্রিয়ার হারের সমীকরণের মধ্যে উৎপাতের যে অংশ এখানে কিন্তু কি দিতে হবে প্লাস দিতে হবে। তাহলে দেখো বিক্রিয়ার হারকে আমরা দুইভাবেই লিখতে পারি, আমরা হচ্ছে বিক্রিয়কের মাধ্যমে বিক্রিয়ার হারকে লিখতে পারি, আবার উৎপাতের মাধ্যমেও কি লিখতে পারি বলতো বিক্রিয়ার হারকে লিখতে পারি। অর্থাৎ আর সমান তোমার হচ্ছে মাইনাস ডিডিটি অফ এ এর ঘনমাত্রা, এটাও বলতে পারি, আবার আর সমান প্লাস ডিডিটি অফ বি এর ঘনমাত্রা, এটাও বলতে পারি। ঠিক আছে, বুঝতে পারছো ভাইয়া ক্লিয়ারলি বলতো? ওকে, তারপরে যদি কারো সমস্যা হয় তোমরা একটু ভিডিওটা একটু আগে থেকে একটু প্লে করে দেখে নিবা, ঠিক আছে? আমার মনে হয় তোমরা হচ্ছে পুরোটাই বুঝতে পারবা। ওকে, বুঝছো না ভাইয়া বলো তো? ওকে, ঠিক আছে। তাহলে দেখো আর সমান যেহেতু আমরা বিক্রিয়কের যে ঘনমাত্রার পরিবর্তন এটাকেও বলতে পারতেছি এটার মাধ্যমেও, আবার উৎপাতের ঘনমাত্রার পরিবর্তন সময়ের সাপেক্ষে এটাকেও বলতে পারতেছি। হ্যাঁ, তাহলে দেখো মেইনলি তাহলে আমরা আর সমান দুইজন দুইজনের সমান বলতে পারি না, তার মানে কি বলতে পারি আর সমান হচ্ছে মাইনাস ডিএ, এই যে ডিএ ডিটি সমান কি বলতো প্লাস ডিডিটি অফ বি এর ঘনমাত্রা বা ডিবি ডিটি, এটাও কিন্তু আমরা বলতে পারি। তার মানে দেখছো যে আর সমান কিন্তু এই দুইটাকে আমরা একসাথেও বলতে পারি। যদি কখনো এ এর বিক্রিয়ার হার দেওয়া থাকে তাহলে বি এর বিক্রিয়ার হারটা বের করতে পারবা না বলতো? হ্যাঁ, অবশ্যই বের করতে পারবা, কারণ বিক্রিয়ার হার এর জন্যও তুমি যা পাবা বি এর জন্য দেখো এই সমীকরণটা এইভাবেই হবে, ঠিক আছে? অর্থাৎ আর এর জন্য আমরা কিন্তু এই দুইটাকেই একসাথে সমান করে লিখতে পারি। আর নিচে দেখো এই যে জিনিসটা একটু লেখা আছে, কি লেখা আছে বলো তো ভাইয়া?
যে বিক্রিয়ার হার, দেখো এই যে বিক্রিয়ার হারের ক্ষেত্রে শুধু যখন আমরা সমীকরণটা নির্ণয় করবো, অর্থাৎ সমীকরণের ক্ষেত্রে শুধুমাত্র এই যে প্লাস মাইনাস চিহ্ন দিছি এইটা দিতে হয়। এই প্লাস মাইনাস দিয়ে আসলে কি বোঝায়, যে তোমার যে বিক্রিয়া ছিল, দেখো এই প্লাস মাইনাসের উদ্দেশ্য কিন্তু অন্য কিছু না, এই প্লাস মাইনাসের উদ্দেশ্য হচ্ছে একটাই। সেই উদ্দেশ্যটা কি ভাইয়া, যে তুমি যখন বিক্রিয়াটা করছো তখন আসলে কে বিক্রিয়ক ছিল আর কে উৎপাদ ছিল, যাতে তুমি সমীকরণ দেখে বলতে পারো। ধরো এই যে সমীকরণ, এই যে দেখো আমরা আর এর জন্য কিন্তু বিক্রিয়কের মাধ্যমে লিখতে পারতাছি, আবার উৎপাতের মাধ্যমেও লিখতে পারতাছি। তাহলে যদি প্লাস মাইনাস না থাকতো তাহলে কিন্তু তুমি বুঝতে পারতা না যে আসলে আমার যে বিক্রিয়াটা ছিল ওইখানে বিক্রিয়কটা কে ছিল আর উৎপাদটা কে ছিল। যখন আমি এই যে প্লাস মাইনাসটা দেখবো, যেমন ধরো এর আগে মাইনাস আছে, বিক্রিয়ার হারের যে সমীকরণ, তোমার শুধু আমি সমীকরণটা বললাম যে একটা সমীকরণ আর সমান ডিডিটি অফ এর ঘনমাত্রা, এইটা হচ্ছে আর এর সমীকরণ, যে আর সমান ডিএ ভাগ হচ্ছে ডিটি। এখন প্লাসও নাই মাইনাসও নাই, তাহলে ভাইয়া তুমি আমার বলো তো তুমি কি বুঝতা যে ওই বিক্রিয়ার মধ্যে আর হচ্ছে বিক্রিয়ক ছিল বা আর উৎপাদ ছিল, এটা তুমি বলতে পারতা? পারতা না। যখন এখানে মাইনাসটা আছে তখন তুমি কিন্তু বলতে পারবা, যেহেতু আগে মাইনাস আছে তার মানে অবশ্যই ওই বিক্রিয়ার মধ্যে এ যে ছিল ওই এটা ছিল বিক্রিয়ক, আর যার আগে প্লাস আছে এই হারের যে সমীকরণ এখানে যার আগে প্লাস আছে সে ছিল কি বলতো উৎপাদ, কারণ সময়ের সাথে সাথে উৎপাদটা বাড়ে এই জন্য প্লাস দিই, আর যার আগে প্লাস আছে সে হচ্ছে কি উৎপাদ। ঠিক আছে, এই শুধুমাত্র এই জিনিসটা বোঝার জন্যই যে কে বিক্রিয়ক আর কে হচ্ছে কি উৎপাদ, শুধুমাত্র এই জিনিসটা বোঝার জন্যই এই প্লাস মাইনাসটা দেওয়া হয়। ঠিক আছে, অন্য আর কোনো উদ্দেশ্য নাই। ঠিক আছে, আর ম্যাথের ক্ষেত্রে কিন্তু ভাইয়া এই প্লাস মাইনাস তোমার দিতে হবে না। ঠিক আছে, এই ম্যাথের ক্ষেত্রে কিন্তু প্লাস মাইনাস দিতে হয় না, বুঝতে পারছো? ম্যাথ করার সময় কিন্তু ভুলেও প্লাস মাইনাস দিবা না, প্লাস মাইনাস ছাড়াই ক্যালকুলেশন করবা, হয়ে যাবে। ঠিক আছে, ওকে, তাহলে চলো হচ্ছে আমরা এবার সামনের দিকে যাই। এবার দেখো যে বিক্রিয়ার হার, দেখো এখন কিন্তু যে সমীকরণটা আছে এখানে দেখো এই যে স্মল লেটার, এই স্মল লেটারগুলো দ্বারা আসলে কি বুঝাইছে, লাল কালার, এগুলো দ্বারা কি বুঝাইতেছে বলতো? স্মল লেটার দ্বারা, এগুলো দ্বারা বুঝাইতেছে মোল সংখ্যা। কি বুঝাইতেছে? মোল সংখ্যা। এগুলো দ্বারা বুঝাইতেছে মোল সংখ্যা। আর ক্যাপিটাল লেটার এগুলো দ্বারা বুঝাইতেছে যৌগ। ঠিক আছে, এগুলো দ্বারা কি বুঝাইতেছে? যৌগ, মানে এ একটা যৌগ, বি একটা যৌগ, সি একটা যৌগ, ডি একটা যৌগ। ঠিক আছে, আর এ এবং বি, এই যে দেখো স্মল লেটার যে, এই যে ছোট এ, দেখো এই যে ছোট এ, ছোট বি, ছোট সি, ছোট ডি, এগুলো হচ্ছে কি সংখ্যা। এগুলো কি সংখ্যা? মোল সংখ্যা। যে ওই যৌগের মধ্যে মানে এ যৌগটা কত মোল আছে, ধরো এ যৌগ আছে 2 মোল, তাহলে স্মল এ এর মান হচ্ছে 2, আর বড় এ তো হচ্ছে ওই যৌগটাই। আবার ধরো বি যৌগটা আছে 3 মোল, তাহলে বি এর মান কি, স্মল বি এর মান কি বলতো 3। বুঝতে পারছো যে A B C D small letter যেগুলা, এ বি সি ডি যে স্মল লেটার, এগুলো হচ্ছে কি মোল সংখ্যা, আর ক্যাপিটাল লেটার যেগুলা এ বি সি ডি এগুলো হচ্ছে কি যৌগ, এগুলো হচ্ছে কি বলতো ভাইয়া যৌগ। ঠিক আছে, তো এই যৌগের ক্ষেত্রে বিক্রিয়ার হার কেমনে বের করবা বলতো? এই যে কিছুক্ষণ আগে শিখে আসছি কি বিক্রিয়ার হার আর সমান কি বলতো? আর সমান ওই যে উপরে থাকে কি বিক্রিয়ক বা উৎপাতের ঘনমাত্রার পরিবর্তন, আর নিচে থাকে কি ব্যয়িত সময়।
তাহলে আমরা এই বিক্রিয়ার জন্য বের করে ফেলি যে বিক্রিয়ার হার, দেখো প্রথমটা এটার জন্য বের করি, তাহলে আর সমান দেখো এর জন্য বিক্রিয়ক এখানে কয়টা আছে, এও আছে বিও, দুইজনই কিন্তু বিক্রিয়ক, আর উৎপাদ হচ্ছে কি সি আর ডি। প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পার্টের জন্য তুমি আলাদা আলাদাভাবে বিক্রিয়ার হার বের করতে পারবা। বিক্রিয়ার হারের মজার বিষয় হচ্ছে এটাই যে প্রত্যেকটার জন্য এই যে দেখো এই অংশটার জন্য তুমি বিক্রিয়ার হার বের করতে পারবা, আবার এই অংশটার জন্য বের করতে পারবা, এইটার জন্য বের করতে পারবা, আবার হচ্ছে কি এটার জন্য বের করতে পারবা। ঠিক আছে, বুঝতে পারছো ভাইয়া? বলো তো যে বুঝছো কিনা যে তুমি প্রত্যেকটা আলাদা আলাদা পার্টের জন্য কিন্তু বিক্রিয়ার হার বের করতে পারবা। তাহলে দেখো আমরা যদি এই প্রথম অংশটার জন্য বিক্রিয়ার হার বের করি তাহলে কি কি হবে, দেখো আর সমান কি ওই যে এ এর ঘনমাত্রা, ঠিক আছে, ডি এ ভাগ কি বলতো ওই যে ব্যয়িত সময় ডিটি, ঠিক আছে, তার মানে ডিডিটি অফ এ এর ঘনমাত্রা। আর এই যে দেখো স্মল লেটারটা যে আছে না, স্মল লেটার, এটা কি হবে বলতো, এটা কিন্তু ওয়ান বাই আকারে চলে আসবে। কি আসবে? ওয়ান বাই এ আকারে চলে আসবে। কি আসবে বলতো? ওয়ান বাই এ আকারে। এই যে যে মূল সংখ্যা এটা শুধু ভাগ হয়ে যাবে, এটা শুধু কি হবে, ভাগ হয়ে যাবে। সূত্রই হচ্ছে এইটা, এই মূল সংখ্যাটা নিচে চলে আসবে। আর দেখো এটা কি ছিল, বিক্রিয়ক ছিল না, এটা উৎপাদ ছিল না বিক্রিয়ক ছিল বলতো ভাইয়া? হ্যাঁ, এটা হচ্ছে কি ছিল, বিক্রিয়ক ছিল, ঠিক আছে। বিক্রিয়ক থাকলে শুরুতে কি আসে, এই যে মাইনাস চিহ্ন চলে আসবে, ঠিক আছে। তাহলে দেখো আর এর মান কিন্তু বের হয়ে গেল। এইবার দ্বিতীয় অংশের জন্য দেখো এটার জন্য আর এর মানটা কি হবে বের করি। তাহলে আমরা দ্বিতীয় অংশের জন্য আর এর মান কি হবে, আর সমান কি হবে বলতো, দ্বিতীয় অংশের জন্য আর এর মান কি হবে, ডিবি মানে বি এর ঘনমাত্রা ভাগ হচ্ছে কি বলতো ভাইয়া ডিটি, আর ওয়ান বাই কি হবে, ওয়ান বাই স্মল বি, ঠিক আছে। এটা একটু আমরা লাল খালি দিয়ে লিখি, এটা হবে কি ওয়ান বাই স্মল বি, কারণ এই যে মূল সংখ্যাগুলো কি আসে, ভাগ আকারে চলে আসে। মূল সংখ্যাগুলো কিভাবে আসে বলতো, ভাগ আকারে চলে আসে, ঠিক আছে। মূল সংখ্যাগুলা ভাগ আকারে চলে আসে, তাহলে কি হবে ওয়ান বাই কি হবে বলতো ডিবি, ঠিক আছে, ওয়ান বাই ডিবি। আর শুরুতে একটা কি আসবে বলতো, মাইনাস চিহ্ন চলে আসবে। কি আসবে, মাইনাস চিহ্ন। কেন মাইনাস আসবে, কারণ এই বিটা হচ্ছে কি বিক্রিয়ক, আর বিক্রিয়কের আগে কি আসে, মাইনাস আসে। আচ্ছা, তাহলে দেখো পরেরটা এই যে সি এর জন্য, এই সি যৌগের জন্য বের করি আমরা, সি এর জন্য বিক্রিয়ার হার কি হবে, সিটা কি বলতো উৎপাদ, তাহলে শুরুতে কি দিব প্লাস, ঠিক আছে। আর এই যে দেখো কয় মোল আছে, স্মল সি মোল আছে না, তার মানে কি হবে স্মল সিটা কি ওয়ান বাই সি আকারে ভাগ আকারে চলে আসবে, ইন্টু কি হবে বলতো, ইন্টু দেখো এই যে উপরে থাকবে কি সি এর ঘনমাত্রার পরিবর্তন, আর নিচে থাকবে কি ব্যয়িত সময় ডিটি। এখন কি অনেক সহজ লাগতেছে না বলতো, বলতো ভাইয়া সহজ লাগতেছে না? ওকে, তাহলে দেখো এরপরে আমরা কি করব, এই দেখো আর সমান ডি এর জন্য বের করে ফেলি, ডি যৌগের জন্য। তাহলে আর সমান কি হবে, ডিটা কি বলতো বিক্রিয়ক নাকি উৎপাদ, হ্যাঁ উৎপাদ, তার মানে ডি এর জন্য কি আসবে প্লাস, ঠিক আছে। আর কয় মোল আছে, স্মল ডি মোল, তাহলে স্মল ডিটা কি হবে ভাগ আকারে ওয়ান বাই স্মল ডি। আর মেইন সূত্রটা কি ছিল, উপরে থাকবে ঘনমাত্রার পরিবর্তন, যৌগের ঘনমাত্রার পরিবর্তন, তাহলে যৌগের ঘনমাত্রার পরিবর্তন কত, ডি তারপর হচ্ছে কি ঘনমাত্রা ডি, ঠিক আছে, আর নিচে আসবে কি সময়ের পরিবর্তন অর্থাৎ ডিটি, ঠিক আছে, বা যতটুকু সময় লাগছে ডিটি। তাহলে দেখো আমরা কিন্তু খুব সহজেই এই চারটার জন্যই, চারটা যৌগের জন্যই তাদের মোল সংখ্যার ভিত্তিতে যে বিক্রিয়ার হার সেটা কিন্তু বের করে ফেললাম। তাহলে দেখো আর মানে কিন্তু দেখো বিক্রিয়ার হার কিন্তু আবারও বলি, বিক্রিয়ার হারটা কিন্তু দেখো, বিক্রিয়ার হারটা কিন্তু প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল যৌগের জন্য আলাদা আলাদা ভিন্ন ভিন্ন মানে প্রত্যেকটা যৌগের জন্য আমরা কিন্তু বের করতে পারি, আর বিক্রিয়ার হার কিন্তু এই প্রত্যেকটার জন্যই বের হয়। তার মানে আর সমান যদি এটা হয়, আর সমান যদি এটা হয়, আর সমান যদি সি এর এলিমেন্ট এটা হয়, আর সমান যদি ডি এর এলিমেন্ট হয়, তার মানে এরা প্রত্যেকেই প্রত্যেকের সমান না বলতো? যেহেতু সবাই আর এর সমান, এই যে এ যৌগ, বি যৌগ, সি যৌগ, ডি যৌগ, এই প্রত্যেকের হার আর এর সমান না, তার মানে এরা প্রত্যেকেও নিজেরা আবার নিজেদের সমান, বুঝতে পারছো? এরা প্রত্যেকে আবার প্রত্যেকের সমান। তার মানে আমরা ফাইনালি কি বলতে পারি, একটা সমীকরণের মাধ্যমে যদি সবগুলোর প্রকাশ করি তাহলে আর সমান কি বলতে পারি বলতো, মাইনাস তোমার হচ্ছে ডি এ, দেখো ডি এ, এই যে স্মল এটা নিচে চলে আসবে না বলতো, স্মল এ নিচে আসবে, ওয়ানটা এখন আর শুধু দেই নাই, কারণ ওয়ান দিলেও যা না দিলেও তা, তাহলে স্মল এ চলে আসবে নিচে ইন্টু কি বলতো ডিটি সমান, দেখো বি এরটা কি বলবা তাহলে মাইনাস এই যে ডিবি থাকবে উপরে মানে বি এর ঘনমাত্রা, আর নিচে থাকবে কি স্মল বি, শুধু এই যে স্মল বিটা চলে আসছে, ওয়ানটা আমরা বাদ দিছি কারণ ওয়ান দিলেও যা না দিলেও তাই, ইন্টু কি বলতো ডিটি সমান প্লাস এই যেটা লিখে ফেলি তাহলে ঘনমাত্রা অফ সি, আর নিচে আসবে কি ওই যে স্মল সি যে মোলটা ইন্টু কি বলতো ডিটি সমান প্লাস দিবা কি দিবা বলতো ওই যে পরিবর্তন কার বড় ডি এর ঘনমাত্রার পরিবর্তন, তার মানে স্মল ডি ক্যাপিটাল ডি এর ঘনমাত্রা ভাগ হচ্ছে কি বলতো ডিটি, আর এই যে যত মোল সেটা কি হবে বলতো শুরুতে চলে আসবে, ঠিক আছে, বুঝতে পারছো? দেখো এই যে স্মল লেটার এগুলো কিন্তু মোল সংখ্যা, এই যে এগুলা, ঠিক আছে, এগুলো কিন্তু কি বলতো মোল সংখ্যা, বোঝা গেছে? এগুলো কিন্তু সংখ্যা, মোল সংখ্যা। ওকে, তাহলে দেখো ফাইনালি আমরা একটা ইকুয়েশনের মাধ্যমে কি পুরো জিনিসটাকে কিন্তু লিখতে পারলাম, ঠিক আছে, একটা ইকুয়েশনের মাধ্যমে পুরো জিনিসটাকে লিখতে পারলাম। এটাই হচ্ছে বিক্রিয়ার হার নির্ণয়, ঠিক আছে? আমরা কিন্তু বিক্রিয়ার হার নির্ণয় করা শিখে গেছি, বুঝছো? বিক্রিয়ার হার নির্ণয় করা কিন্তু আমরা শিখে গেছি। অ্যাডমিশন টেস্টের জন্য শোনো, এই টপিকটা বুঝছো বোর্ড পরীক্ষার জন্য এত বেশি গুরুত্বপূর্ণ না হইলেও বোর্ড পরীক্ষায় তুলনামূলক কম আসে, ঠিক আছে? বোর্ড পরীক্ষায় সিকিউতে এমসিকিউ কিন্তু আসবে, বোর্ড পরীক্ষায় এমসিকিউ কিন্তু অবশ্যই আসবে, এমসিকিউ কিন্তু অবশ্যই আসবে 3 স্টার, ঠিক আছে? বাট সিকিউতে কম আসে, সিকিউতে কি আসে কম আসে, একদম আসে না তা কিন্তু না, বাট তুলনামূলক কিছুটা কম আসে। কিন্তু ভাইয়া অ্যাডমিশন টেস্টের জন্য, ঠিক আছে, অ্যাডমিশন টেস্টের জন্য, ঠিক আছে, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কিন্তু যারা যে রিটেন পরীক্ষা দিবা তাদের তো লিখতেই হবে, দিতেই হবে, বিশেষ করে রুয়েট, কুয়েট, চুয়েট, তারপর হচ্ছে বুয়েটে, হ্যাঁ, যারা রিটেন পরীক্ষা দিবা তাদের তো দিতেই হবে, বুটেক্সে, ঢাকা ইউনিভার্সিটিতে, ঠিক আছে? আর তাছাড়াও বিভিন্ন যে তোমার হচ্ছে এমসিকিউ পরীক্ষাগুলো আছে অ্যাডমিশন টেস্টে, অবশ্যই এখান থেকে অনেক কোশ্চেন হয়, ঠিক আছে? এই জন্য এটা কিন্তু ভুলেও স্কিপ করা যাবে না।